গুড মর্নিং বন্ধুরা, back to my channel Mamata Sarkar চ্যানেলে তোমাদের স্বাগত। হ্যাঁ, তো সকাল সকাল নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু সিক্রেট, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করবো, তো কিছু মনে করো না। তো এখন সকাল বিছানা টিছানা একদম গোছানো কমপ্লিট হয়ে আছে, চা বানিয়ে দিয়েছি, বর কোথায় যেন চলে গেল। আর সেদ্ধ ভাতও হয়ে গেছে, ঠিক আছে, ভাত হয়ে গেছে। এখন স্নান করব, স্নান করে পূজা দিয়ে আমাকে বর রেডি হতে বললো। বর চলে আসলে আমরা আবার চলে যাব ওই বাড়িতে। তো এখন না এই চাটা খেয়ে গেছে, একদম বিছানা টিছানা এলোমেলো আছে, যে পানি টি এগুলো হচ্ছে ও চা খেলো মুড়ি খেলো, এগুলো একদম ছড়ানো ছিটানো আছে। তো ভাবছি এগুলো ঘরটাকে একটু মানে একটু গুছিয়ে নিয়ে তারপরে স্নানে চলে যাব। আর এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, কারণ হচ্ছে আমার না সকালবেলা সেরকম কিছু খেতে ইচ্ছে করে না। চাটা এখন অতটা ভালো লাগে না খেতে, চা এখন আর বেশি খাই না। আর ভাত রান্না করেছি, শুদ্ধ ভাত দেখে কোনো এনার্জি নেই, তো ভাবছি ভাতটা নিয়ে যাব ওই বাড়িতে, নিয়ে যাবো ওই বাড়িতে নিয়ে গিয়ে তারপরে হ্যাঁ খাবো, কারণ বর খাবে না, আর আমার একা একা একদমই খেতে ইচ্ছে করে না ভাত। তো বন্ধুরা দেখো, আমি কি ফাইনালি youtube থেকে এই টাকাটা পেলাম নাকি? অ্যাকচুয়ালি কি বলো তো, এখনও পর্যন্ত আমি youtube মানে টাকা পাইনি। তো যাই হোক, এটা বলার কারণ হচ্ছে মানে একটা স্বপ্ন দেখছি, মানে মানে এটা নিয়ে একটা সারা রাত ভাবনা চিন্তা করি তো, যে ভিডিও করি, তো আজকে রাতে না স্বপ্ন দেখেছি যে আমি youtube টাকা পেয়েছি। তো এই জন্য বরের পকেট থেকে কিছু টাকা নিয়ে ভিডিওটা বানালাম, ঠিক আছে। তো যাই হোক, হয়নি, তো আশা করছি কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো একটু আর একটু ওয়াচ টাইমের বাকি আছে, তোমরা প্লিজ সবাই যদি একটু সাপোর্ট করো তাহলে আমার এই স্বপ্নটা হয়তো একদিন না একদিন পূরণ হবে। তো তাও তাই তোমাদের অনুরোধ করে বলছি, হ্যাঁ প্লিজ তোমরা আমার হ্যাঁ এই দিনটা যাতে আসে, তো সেই দিনটার জন্য তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের সাপোর্ট না পেলে হয়তো এগোতে পারবো না। আর মধ্য কথা হচ্ছে সবাই এরকম করে দেখায়, ঠিক আছে, যে কবে মানে আমি youtube থেকে এতগুলো টাকা পেয়েছি। তো দেখো, তো আমিও কেন জানি না আজকে রাত্রে হঠাৎ করে কেন স্বপ্নটা দেখলাম, তো কোনোদিন কিন্তু দেখি না। তো হয়তো সারাদিন ভিডিও ভিডিও নিয়ে থাকি, তো হয়তো ভাবনা চিন্তাটা মানে সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতেই থাকে যে এরকম এরকম হবে। কোনোদিন আবার দেখি আমার কোনো ভিডিও ওয়ান এম এম হয়ে গেছে, মানে এই ধরনের স্বপ্ন দেখ মানে কয়েক কয়েকদিন থেকে দেখছি আর কি কন্টিনিউ। তো জানি না এটা ধান্দা নাকি ভগবান আমাকে কিছু ইঙ্গিত দিচ্ছে, মানে বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি হ্যাঁ কাজ তো কমপ্লিট হয়ে গেছে। কাজ বলে সেদ্ধ ভাত রান্না করলাম, আর ওকে স্নান করে পূজা দেবো। কালকে পূজা দিতে পারিনি, বাড়ি ছিলাম না, তো আজকে পূজা দিয়ে হ্যাঁ তারপর আবার চলে যাবো হ্যাঁ নতুন বাড়িতে। তো বন্ধুরা সঙ্গে থেকো, আর এই দিনটার জন্য একটু সবাই কামনা করো প্লিজ।
তো আমি স্নানের জন্য জামা কাপড় খুঁজে নিচ্ছি, ভাবছি একবার নাইটি কী পরবো, কুর্তি পরে যাই, কারণ একটু পরে তো পূজা দিয়ে চলে যাবো আমরা নতুন বাড়িতে, মানে ঘোষডাঙ্গা বাড়িতে। তো পরে আবার ভেবে নিলাম থাক গা, আজকে যেহেতু চার দিন পাঁচ দিন পরে পূজা দিতে যাচ্ছি, তো অনেকটাই মানে খাটতে হবে, লিপতে হবে। যদিও মন্দিরটা আমার খুবই ছোটো, যে দেখতে পাচ্ছ একদমই ছোট। আর আমার না কি একটা অভ্যাস বলো তো, পূজা দেওয়ার আগে যদি দেখি ঘর উঠান একদম অপরিষ্কার আছে, তাহলে না আমার ধূপ ধুনো দিতে কেন যেন ভালো লাগে না। আর যদি আমি ঘর উঠানটা ঝাড় দিয়ে নিই, তাহলে না ওই মানে ধূপকাঠি ধরালে না আমার একটা কেমন পবিত্র ফিল, মানে কেমন যেন একটা মানে খুব ভালো লাগে যে পরিষ্কার জায়গায় মানে ধূপকাঠি লাগাবো, পূজা দিব। এর জন্য আমি প্রতিদিন যদি দুপুরও হয় পূজা দিতে, তাহলে ওই সময়টা দুপুর সময়টা কেউ ঘর উঠান ঝাড় দেয় না, যদিও সকাল আর বিকেল টাইমটাই দেয়। ঘরটা তবু দুই তিনবার দেওয়া যায়, কিন্তু উঠানটা কিন্তু দুইবারই দেয় বেশিরভাগ। তো আমি কি করি বলো তো, সকালে হয়তো আমার যা কোনো দিন উঠান ঝাড় দিয়ে দেয়, আবার কোনো দিন আমিও দিই, যে আগে উঠে সেই আগে দেয়, সেটা বলা যায় না। তো আজকে ও আগে উঠেছে, হ্যাঁ, তো যাই আগে ঘর মানে উঠানটা ঝাড় দিয়ে দিয়েছিলো। তো আজকে আমি সকালে উঠানটা ঝাড় দিতে পারিনি। আর যেহেতু আমার দুইবার পড়ে, ঠিক আছে, যদি কোনো দিন সকালে পড়ে তাহলে দুপুরে পড়ে, আবার যদি সকালে না পড়ে বিকেলে যদি পড়ে আবার দুপুরে পড়ে। দুপুরে কেন পড়ে বলো তো, সেটা ভাগাভাগি নয়, ব্যাপারটা হচ্ছে এই যে আমার মানে মন্দির তো, তো আমার মন্দিরে কেউ পূজা দেয় না এ বাড়িতে, আর সেরকম সবাই সময় পায় না, ঠিক আছে। আমি হয়তো সময় পাই, আমি বেকার লোক, তাই মন্দিরটা আমারই আর আমারই পূজা দিতে হবে। যেহেতু পাঁচ দিন থেকে পূজা দেখো দেইনি, কেউ আমার মন্দিরটাকে পূজা দেয়নি, ঠিক আছে, পূজাও না সন্ধ্যাও দেয়নি, এভাবেই ছিল। তো যাই হোক, ওটা নিয়ে আমি কোনো কমেন্ট করছি না, যেহেতু ঠাকুর কেউ যদি ভাগ করে নেয় সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। তো ভগবান আমি মনে করি সবারই সমান, আর সেটা কেউ ভাগাভাগি করে নিতে পারে, আমার দ্বারা নয়। এটা যদি অন্য কারো হতো, আমি যদি না বসাতাম মন্দিরটা, মায়ের মন্দির, তাহলে আমিও যদি কেউ পূজা না দিত আমি দিতাম, ঠিক আছে। তো যাই হোক, আমারটা কেউ দেয়নি, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। তো আমি আজকে চার দিন পাঁচ দিন পরে পূজা দিতে যাচ্ছি, একটু অসুবিধা ছিল। তো আজকে গিয়ে দেখি মন্দিরের অবস্থা একদমই খারাপ। আর আমাদের বাড়িটা না একদম বাঁশের ঝোপের নিচে, তোমরা একটু দেখতে পাচ্ছ, ওই দেখো আমার মন্দিরটার উপরে, যদি ওটা সাদা ফুল গাছ আর জবা ফুল গাছ, ও আর, আর তার উপরে আছে বাঁশের ঝাঁপ। আর ওটাতে না বাঁশের ঝাঁপে একদম মানে উঠানের অবস্থা তো খারাপ হয় হয়ই, সেটা বলাই যায় না। আর এত নোংরা হয়ে থাকে বাড়িঘর, আমি উঠান কোনোদিন চারবারও দিই ঝাড়, দুপুরবেলা দিই, বিকেলে এক এক একবার দিই, আর যদি যা মানে ও তো দোকানে যায়, বাজারে যায়, সেরকম সময় না পেলে আমি আবার বিকেলে দিয়ে দিই। আর যদি ও সময় পায় চলে আসে তাহলে ওই দেয়। তো মোটামুটি দু তিন চারবার হয়ে যায় আমাদের উঠান ঝাড় দেওয়া। তো আর আমি পূজা দেওয়ার আগে আমি প্রতিদিন প্রতিদিনই আমি উঠান আর ঘর ঝাড় দিয়ে নিব, একদম মধ্য কথা হচ্ছে আমার উঠানটা পরিষ্কার লাগবে। আর উঠান পরিষ্কার না থাকলে না আমার ওই তুলসী মঞ্চের নিচে লাগানো মানে কেমন যেন কেমন যেন ভালো লাগে না, অপরিষ্কার জায়গায় আমার ধূপকাঠি লাগাতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, চার পাঁচ দিন হলো পূজা দেওয়া হয় না। একদম দেখো সামনের জায়গাটা একদম শিউলি পড়ে গেছে, নীল হয়ে গেছে। তো ভাবছি আজকে লেপতেই হবে। তো যদিও রানিং পূজা দিলে আমি প্রতিদিন এই ডোয়া দুটো লেপি না, শুধু ওই টাইলসের উপর দিয়ে মুছে নিই আর এদিকে জল ছিটে দিয়ে দিই। তো আজকে পাঁচ দিন পরে পূজা দিতে যাচ্ছি, তো ভাবলাম না লিপেই দিই। তো লেপে নিলাম। আর সেরকম সময় লাগে না। আগে যেমন নতুন বাড়িতে হয়তো আমার আগের যারা ভিডিও দেখবে তারা দেখতে পারবে যে আগেকার মন্দিরটা আমার বড় ছিল, ঠিক আছে, একদম ছাদ করা ছিল, অনেকটা বড় ছিল। আর মনসা মায়ের মন্দিরটাও এক্সট্রা ছিল। তো এই দুটো ঘর মানে পরিষ্কার করে মুছে পূজা দিতে গেলে আমার ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগতো। তো এখানে সেরকম একটা সময় লাগে না, একদমই ছোট। তো এখানে তো কোনো প্রতিমা নেই, শুধু ঘট পূজা করি আমি, আর শিবলিঙ্গটা শুধু বসিয়েছি, এর জন্য অতটা সময় লাগে না, শুধু একটু হালকা মুছে নিই। আর বাড়িতে না ফুল নেই, ওই একটা দূরে পালান আছে, তো ও এক দিদির দিদিরা ওখানে গাছ গাড়ছে, ফুল গাছ, তো সেখান থেকে আমি দু একটা করে ছিঁড়ে আনি। তো আজকে সেরকম সময় নেই ভাবলাম। আর আমিও বাড়িতে না ওই গোয়ালঘরের সামনে দিয়ে চার পাঁচটা ফুল গাছ গাছছিলাম, তো সেখানে তিন চারটা ধরেছে। তো ওখান থেকেই কদিন থেকে মানে পাঁচ দিন থেকে যেহেতু পূজা দেওয়া হয় না, তো ফুলগুলো ভালোই ফুটেছিল। তো ভাবছি আজকে আর বাইরের থেকে আনবো না, বাড়ির থেকে এই ফুলগুলো উঠিয়ে দেবো। আর আজকে দেখলাম জবা ফুলও দুটো ফুটেছে। তো আমার মায়ের মা মনসা মায়ের জন্য আর রক্ষাকালীর জন্য আমার জবা ফুলই যথেষ্ট। আর হ্যাঁ, ভোলা বাবার জন্য তো তোমরা জানো কমন হচ্ছে বেলপাতা, হয়তো ধুতরা ফুল আর সাদা ফুল, নীলকণ্ঠ, এগুলোই ওনার পছন্দ। কিন্তু বাবা ভোলানাথের পছন্দ অনুযায়ী আমি প্রতিদিন ওনাকে ফুল অর্পণ করতে পারি না, ঠিক আছে। ওনার যে পছন্দের ফুল সেগুলো আমি অর্পণ করতে পারি না। তো বাবা ভোলানাথকে আমি বলে দিই ক্ষমা করো, কারণ অনেক দূর যেতে হয়, আর প্রতিদিনই ওই মানুষের বাড়ি থেকে এনে দিতে কেমন লাগে। হ্যাঁ, বার অনুযায়ী কোনো স্পেশাল দিন অনুযায়ী আমি এনে দিই, আর যদি কোনো দিন ওদিকে যাই তাহলে নিয়ে আসি। তো দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, মানে রক্ষা পেলাম পূজা দেওয়ার থেকে।
তো বন্ধুরা দেখো আমার কাজটা সম্পূর্ণ কমপ্লিট। মানে কাজ বলতে পূজাটাই আমার সবচেয়ে থেকে বড় কাজ, ঠিক আছে। মনে হয় যে কোন মানে কোন সময়টাতে পুজোটা আমি শেষ করে ঘরে আসতে পারবো, এই চিন্তাটা মাথায় থাকে সকাল থেকে। যতক্ষণ পুজোটা না দিতে পারি ততক্ষণ আমার টেনশনে মাথা ঘোরে। আর অনেকে আছে না খেয়ে দিয়ে সকালে পুজো দেয়, আমার সেরকম ভালো লাগে না, আমি খুবই কম খেয়ে দিয়ে পুজো দিই। কিন্তু মানে সে কোনো দিন যদি প্রচণ্ড কাজে চাপ পড়ে যায়, মানে সেদিন আর থাকতে পারি না, ঠিক আছে। ওই দিন একটু হয়তো কিছু খেয়ে নিই চাটা, তারপরে পুজো দিই। তো আজকে জল অবধি খাইনি এখনও পর্যন্ত। বর তো সেই কখন গেছে বাড়ির সম্বন্ধে কথা বলতে, এখনও পর্যন্ত আসেনি। তো আমি পূজা দিয়ে আসলাম, এখনও সিঁদুরটা পরিনি, তো হাতেই নিয়ে যাচ্ছি সিঁদুরটা দেখো। তো ভাবছি এখন সিঁদুরটা একটু পরে নিই।
তো যাই হোক, আমার সিঁদুরটা তো পরা হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো যাই হোক, মানে আজকে মোবাইলের সাহায্যে আমি সিঁদুরটা পরে নিলাম, কোনো আয়নার সাহায্য নিলাম না, ভালোই ক্যামেরা উঠছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, ভাবছি এখন বরকে কল করব। কল করে এনে তারপরে ওর এত সময়টা লাগে, মানে এক ঘন্টা পার হয়ে গেল, চলে গেছে। ভাবছি ভাড়া নিয়ে চলে গেল নাকি আবার কোথাও। তো যাই হোক ওকে ফোন করবো, এখন পর্যন্ত খিদে পেয়ে গেছে, এখন ভাবছি বাড়িতে খেয়েই যাব। আর প্লিজ তোমরা সবাই আমার যে থাম্বনেলটা দেখে মানে হয়তো তোমরা মানে অ্যাটাক হয়েছো যে ভিডিওটার প্রতি, যে দেখি সত্যি কি আমি টাকাটা পেলাম। তো যাই হোক তোমাদের কাছে সবার কাছে অনুরোধ যাতে আমার এই স্বপ্নটা পূরণ হয়, ঠিক আছে। তার জন্য আরেকটু ওয়াচ টাইম আমার বাকি আছে, তোমরা সবাই প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবে। আমি যতগুলো ভিডিও দেবো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে। আর কোথাও যদি ভুল হয়ে থাকে আমার কন্টেন্টে, আমি যদি ভালো মতো সাজিয়ে গুছিয়ে কথা না বলতে পারি, তবুও তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি ভুলটাকে শুধরানোর চেষ্টা করব, ঠিক আছে। তো সবারই তো ব্লগ সম্ভব না, সবাই মানে ইউটিউব করতে পারে না, তবুও চেষ্টা করছি, ঠিক আছে। হয়তো পারি না, তবুও চেষ্টা করছি। এই জন্য বলবো তোমরা বন্ধুরা ভুল ত্রুটিটা আমাকে ধরিয়ে দেবে, কোথায় আমার ভুল হচ্ছে, কোথায় কন্টেন্টের মানে কন্টেন্টের গণ্ডগোল হচ্ছে, আমি মানে সাজাতে গুছাতে পারছি কি না, এডিট করতে পারছি কি না, থাম্বনেলটা বানাতে পারছি কি না, এর জন্য বলবো তোমরা ভুলটা একটু ধরিয়ে দেবে। তো আমার স্বপ্নটা যাতে পূরণ হয় তার জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা আমার করা। হঠাৎ করে আমি কেন এই স্বপ্ন দেখলাম বুঝতেও পারছি না। তো যাই হোক আর বকবক করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।